আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে একটি গজল পরিবেশন করে শোনাবো। রাতের চাঁদে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে হবে মাটির ঘরে আন্ধারে। কে জানে কে বাসে কদি, কে জানে কে বাসে কদি নয়নে আহারে। হয়তো দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো দাফনের কাপড় এসে গেছে বাজারে। তোমার লাগে মাটির কবর আসরিক অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি মৃত্যু দূরে দূরে আর হচ্ছে তৈরি হয়তো তোমার, হচ্ছে তৈরি হয়তো তোমার মাটির কবর আরে হয়তো দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো দাফনের কাপড় এসে গেছে বাজারে। সেই পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া, সেই পানিতে বড়ই পাতা আসরি খাটিয়া, সেই পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া, সেই পানিতে বড়ই পাতা আসে খাটিয়া। হচ্ছে তৈরি হয়তো তোমার, হচ্ছে তৈরি হয়তো তোমার হাতির কবর আরে হয়তো দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো দাফনের কাপড় এসে গেছে বাজারে। তোমার লাগে মাটির কবর হাসের অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি মৃত্যু দূরে দূরে আর হয়তো দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো দাফনের কাপড় এসে গেছে বাজারে।